Hello everyone, good evening. কি খবর সবার বলো? এখন আর ভালো করে একটু ব্লগ টগ দিতে পারছি না, এখন আর ব্লগ ভিডিও করা হচ্ছে না। আর হচ্ছে শরীরটা ভালো না, শরীরটা ভালো না বলতে এই সর্দি কাশি অনেক দিন ধরে কমছে না, এখন উল্টো আরও বেড়ে গেছে। যা অবস্থা, এদিকে মাথা ব্যথা করছে, কত প্রবলেম। আর এখন হচ্ছে গিয়ে মেয়েকে নিয়ে নাচের স্কুল থেকে এলাম, আর আসার সময় একটু টিফিন নিয়ে এলাম, আর এখন একটু চাটা খাবো। মানে গলাতে এত ব্যথা হচ্ছে, রাতে ঘুমাতে পারছি না, নাক পুরো বন্ধ হয়ে যাচ্ছে, খুব কাশি হচ্ছে। আর আসার সময় একটু ওই যে চৈত্র সেল শুরু হলো, সেল একটু মানে দেখে এলাম, কিছুই কিনিনি। কেমন জানি ভালো লাগছে না, হয়তো শরীরটা ভালো নেই বলে হয়তো ভালো লাগছে না। তো ভাবলাম কি শেয়ার করবো, এনার্জিও ছিল না যে ভিডিও করব। তো হচ্ছে গিয়ে চলো যা পারি তা শেয়ার করবো। এখন একটু চাটা খাবো, ওই শেয়ার করবো তোমাদের সাথে। তুমি কোথায় গেছিলে? নাচের স্কুলে?
হ্যাঁ, নাচ স্কুলে গিয়ে আমি নাচ কর।
তুমি টিফিন খেয়েছো? টিফিন টিফিন খেয়েছো?
হ্যাঁ,
বললাম যে টিফিন খেয়েছো, ঘরে টিফিন খেয়েছো?
না না খাবো।
হ্যাঁ, এখন তো স্কুল থেকে এলে, নেচে এলে, কি করে নেচেছিলে? বসেই দেখাও, বসেই দেখাও। ওরে বাবা, আমার চোখ মুখ কোথাও। এখন তাহলে টিফিন খাবে না?
হ্যাঁ,
সবাইকে একটু গুড ইভিনিং বলে দাও।
Good evening.
Good evening. এত গরম পড়েছে বাবা, উফ। চলো তাহলে আমরা একটু টিফিন খেয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ,
রং চা, রং চা খাবো আদা দিয়ে, তাহলে কাশিটা একটু কমবে। যে লাল চা। তুমি কি খাচ্ছ? কেক খাচ্ছ?
আমি হ্যাঁ।
দেখি খাও, দেখি একটু ধরে খাও, পড়ে যাবে। একটু চা খেয়ে নি। তো বন্ধুরা, এখানে আমি একটু লিকার চা খেয়ে নিচ্ছিলাম বিস্কুট দিয়ে। মনে হয় একটু ঠান্ডা লাগলে যদি গরম খাই তাহলে হয়তো ভালো লাগবে। আর একটু খিদেও পেয়ে গেছে, দুপুরে ভালো করে খাওয়া হয়নি। তো ভাবলাম এখানে একটু আমি চা বিস্কুট আগে খেয়ে নিই। তো এখানে আমি খেয়ে নিচ্ছিলাম, গরমটা খাচ্ছি তো খুব আরাম লাগছে, ভালো লাগছে চাটা খেতে। আর দুধ চা খাইনি, দুধ চাই খেতাম কিন্তু প্রচুর গ্যাস হয় দুধ চা খেলে, ওই জন্যে ভাবলাম একটু আমি লাল চাই খেয়ে নিই, যদি একটু ঠিকঠাক থাকে। আমি যেটাই খাই সেটাই দেখি গ্যাস হয়, নর্মাল খাবার খাই তা তাও দেখি গ্যাস হয়। মন তো চাই বলো এটা ওটা খেতে, কিন্তু কী করব, গ্যাসের জন্য তো কিছুই খেতে পারি না, মন তো চাই। যাই হোক, তোমাদের সাথে ভাবলাম একটুখানি শেয়ার করি, হয়তো এই ভিডিওটাও করা হতো না, তোমাদেরকেও দেখাতাম না। তো ভাবলাম ভিডিওটা তো পোস্ট করতে হবে, কালকেও একবার ভিডিও পোস্ট করা হয়নি। তো যাই হোক, একটু সন্ধ্যেটায় তোমাদের সাথে শেয়ার করি, কেমন লেগেছে জানিও আমাকে। দেখো কত টেস্টি টেস্টি জিনিস, দেখলেই তো জিভে জল চলে আসে।
তো দেখো এখানে আমি খেয়ে নিচ্ছি, দারুণ লাগে কিন্তু এগুলো খেতে। তো তোমরা ভিডিওটা দেখো আর ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই আমাকে জানিও। এত বেশি কথাও বলতে পারছি না ভালো করে, কারণ শরীরটা এখন ভালো নেই, ওয়েদারটা এত বাজে, প্রচুর শরীর খারাপ হচ্ছে। দুদিন ভালো তিন দিন খারাপ থাকে আমার শরীর। কি আর বলবো তোমাদেরকে, সব কিছু তো তো আর ভিডিও তো দেখানোই হয় না তোমাদেরকে। তো চলো তোমরা দেখতে থাকো, তোমরা কেমন আছো সেটাও জানিও কমেন্ট বক্সে। এবার হচ্ছে এত কিছু খাওয়ার পরে এই যে এক বাটি মুড়ি চানাচুর বাদে হচ্ছে কি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। এ তো দেখাই যাচ্ছে না, মুড়ির ঘরের মুড়ি, মুড়ি তো দেখাই দিচ্ছে না। আরে এটা হচ্ছে আমার ওষুধ বলতে পারো, আমার আবার শাস্তি, কারণ হচ্ছে গিয়ে এবার আমার গ্যাস কমানোর পালা। এতগুলো আছে গিলছি তো গিলার সলিউশন। এবার খালি মুড়ি, বোরিং একটা জিনিস। এত ভালো ভালো খাবার খেয়ে এখন মুড়ি খেতে ভালো লাগে। খেয়ে আমার সিগন্যাল দেওয়া হয়ে গেছে যে গ্যাস হচ্ছে আস্তে আস্তে। এবার মুড়ি খাওয়ার পর আবার একটু খাবো গ্যাসের জিনিস, আবার ট্যাবলেট খাবো। এভাবেই চলছে আমার দিন। আ কি ঝাল, উ এই যে ট্যাবলেট আছে, তারপর ডার্ট খেলাম ব্যথার জন্য। এখন হচ্ছে গিয়ে ভাত খাবো, ভাত না মানে ডিনার করব। এবার ভাত খাই না কি খাই চলো তোমাদেরকে দেখাবো। কথা বলতে পারছি না, এতটা খারাপ লাগছে শরীর। গাইস দেখো খেতে বসে গেছি। এখানে আছে ডিম আর এখানে আছে আলু, আর এখানে হচ্ছে কি কি লেগ পিস, এখানে স্যালাড আছে, এখানেও আছে, এখানে আছে একটা চিকেন। তো চলো এবার খেয়ে নিই, একটু একটু ঠান্ডা হয়ে গেছে যেহেতু দেরি করে খাচ্ছি, তো খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, শুয়ে যাব। চলো একদম ঝরঝরে ভাতগুলো ভালোই, চলো খেয়ে নিই। এটা এটা চিকেন বিরিয়ানি, তুমি চিনতে পারছো না? তুমি চেনো না? কিছু খেতে গেলে তো আমার কাশি উঠছে, কাশি, কাশির জন্য তো খেতে পারছি না। তো আজকে খাওয়া হচ্ছে বিরিয়ানি, তুমি ঠান্ডা হয়ে গেছে। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, বেশি বড় করব না, তোমরা তো ভিডিও দেখো না, তো কি করবো। আমি খেতে থাকি আর ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকো।